Hello everyone, welcome to my channel Sunshine. আর আজকে বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ড দেখে যে বাড়ি থেকে আজকে ব্লগটা শুরু করছি। আমি এই জাস্ট এলাম বাড়িতে, এখন ঘড়িতে বাজছে একটা। আর মা ওদিকে রান্না বান্না করছে, তোমাদেরকে বলিনি আগে থেকে কিছু। আজকে দিদিভাই আর ভাই আসছে। আমার দিদিভাই আসলে একসঙ্গে আসার কথা ছিল, কিন্তু দিদিভাই একটু লেট হবে বললো, তাই আমি আগে আগে চলে এলাম। আর এই হচ্ছে আপডেট, ভাইও আসবে আর মা ওদিকে রান্না শুরু করে দিয়েছে অলরেডি। আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেল, আমার আরও সকালে আসার কথা ছিল এগারোটা নাগাদ, তবে যাই হোক দেরি হয়ে গেল। এখন একটা বেজে গেছে, চলো রান্নাঘরে যাই। মা এতক্ষণ সমস্তটা একা একা করেছে, এখন দেখি কতটা কি হেল্প করতে পারি।
তোমরা তো শুনেই নিলে যে দিদিভাই আসছে অনেক দিন পর, আর মা এখানে করছে চিকেন চাপের প্রিপারেশন, আর এখানে মা চিকেনগুলোকে ভেজে নিচ্ছে। বাকি রান্না মোটামুটি সব হয়ে গেছে, আর আমি অনেকটাই দেরি করে ফেলেছি পৌঁছোতে। আর এখানে মা মশলা কষাতে শুরু করে দিয়েছে। এখানে সাদা তেলের মধ্যে মা দিয়ে দিয়েছে প্রথমে পেঁয়াজ বাটা, আর পুরো রান্নাটাই সাদা তেলে হচ্ছে। এর আগে আমি কখনো চিকেন চাপ করিনি, তাই আজকে আর আমি কিছুতে হাত দিলাম না, মাই করছে পুরোটা। মায়েরও প্রথমবার, মা এর আগে কখনো করেনি, বাবাই করেছে যখনই চিকেন চাপ হয়েছে।
এখন চলছে কষানো। হ্যাঁ, এটা কি দিচ্ছে? খোয়া ক্ষীর।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে ইতিমধ্যেই মশলা কষানো হয়ে গিয়েছে, মানে শুরু হয়ে গিয়েছে।
এখানে মা দিচ্ছে খোয়া ক্ষীর,
আর এখানে মা দিয়ে দিচ্ছে খোয়া ক্ষীর। তো মশলাটা এইভাবে আরও কিছুক্ষণ কষতে থাকবে।
এর মধ্যে গেল একটু লঙ্কার গুঁড়ো,
আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হলো।
আর এখানে গরম জল হচ্ছে।
আর সাইডে দেখো জল ফুটছে, গরম জলটা এবার একটু পরে অ্যাড করে দেওয়া হবে। আর এখানে গরম জলটা দিয়ে দেওয়া হয়েছে। আর কালারটা বেশ ভালো লাগছে দেখতে, একদম পুরো চিকেন চাপের মতনই লাগছে। আর এখানে চিকেনগুলোকে এরপর একে একে দিয়ে দেওয়া হচ্ছে। এবার বেশ অনেকক্ষণ এটাকে ফুটতে দেওয়া হবে আর সেদ্ধও হবে।
এরপর চিকেন যাচ্ছে গ্রেভির ভেতরে।
তো এটা আস্তে আস্তে হতে থাক, এরপর মা এটাকে ঢেকে দেবে সেদ্ধ হওয়ার জন্য, কারণ অনেকটাই বড় পিস রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর মা যেহেতু প্রথমবার করছে, মায়েরও একটু ভয় ভয়ই লাগছে যে কি হবে কি না হবে।
এবার এটাকে একটা থালা দিয়ে ঢেকে দিতে হবে।
তবে আগে থেকেই বলে দিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ যে রংটা সুন্দর হয়েছে।
এসেছে। কটা বাজে?
আর ইতিমধ্যে দিদিভাই চলে এসেছে।
এই তো রান্নাঘরে।
তোমার অ্যাডভান্স এই সব লাগিয়েছিস?
Welcome.
ওই কানের দুলটা আমি পরতে গিয়ে গুজি পেলাম না, মানে ওর গুজিটা আমি হারিয়ে ফেললাম, ওর সাথে আর আমার এই কানের গুজি আর অ্যাড হলো না।
ও হ্যাঁ,
কিন্তু মা বলেছে গুজি আমাকে আবার বের করে দেবে পরে। যাই হোক, তাড়াহুড়ো করে চলে এসেছি। এদিকে আয়, যা।
এরকম করো।
ও আচ্ছা, এইভাবে দিতে হয়, আমি জানি না,
একটা একটা এইভাবে না, এইভাবে না, দাঁড়াও এক সেকেন্ড।
আমরা পণ্ডিত রে।
এরম ভাবে, এরম ভাবে।
ইয়েস, হ্যাঁ, তোকে খুব মানাচ্ছে, কারণ কি আমার এই কালারটা খুব ভালো লেগেছে। তো ফর you.
হ্যাঁ, তো এখন খেতে বসা হয়েছে।
নাইনটি বৌদি।
মেনু কি? তো এদিকে আমাদের চিকেন রেডি, ঠিক এরকম দেখতে লাগছে।
আজকের লাঞ্চ দারুণ। এই যে
আজকের লাঞ্চ তো আজকে আমরা খাচ্ছি, আর আজকে আমাদের সব থেকে ভালো ব্যাপার হচ্ছে লাঞ্চ উইথ নাইটি বৌদি। আরেকটাও আছে নাইটি বৌদি।
কিরম পাগল
না, আজকে আমার আজকে লাঞ্চের মেনু দেখে আমি আপ্লুত হয়ে গেছি, কারণ আমার ফেভারিট আলু ভাজা ও আর আর হচ্ছে এই মাছটা, আমার মনে হয় এটা বোয়াল মাছ।
নাকি বৌদি।
হুম, আর পেঁপে দিয়ে ডাল, পেঁপেটা আমি খেয়ে নিয়েছি। চিকেন চাপ আজকের হচ্ছে, মানে আজকের হচ্ছে মানে হট মেনু হচ্ছে চিকেন চাপ, আর পেঁপেটাও খেয়ে নিয়েছে।
পেঁপেটা কে খেয়েছে? পেঁপেটা আমি খেয়েছি।
তো এই হচ্ছে আমার ফেভারিট মেনু। আর মোস্ট কমফোর্টেবল ভাবে কমফোর্টেবল ড্রেস পরে বসে লাঞ্চ করছি কামার বাড়িতে।
নাইটি বৌদি।
চাটনি
ও, এটা চাটনি, এটা বাড়িতে বানানো।
হোমমেড।
তো ঘড়িতে বেজে গেছে এখন পৌনে দশটা, আর বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ হলো, প্রায় সাড়ে সাতটা বেজেছে। আস্তে আস্তে আমি আর দিদিভাই চলে এসেছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসা হয়নি, কারণ অনেক গল্প গুজব করছিলাম, তারপরে আমি আর দিদিভাই একটু শুয়ে শুয়ে গল্পও করছিলাম, তো তার জন্য আর তোমাদের সামনে আসা হয়নি। তো এখন আবার রেডি টেডি হয়ে তোমাদের সামনে এলাম, কারণ আছে একটা বিয়ে বাড়ি। আর এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি, শাড়ি ব্লাউজ দুটোই মায়ের, তো মায়ের থেকে নিয়ে এসে পরলাম। তো কেমন লাগছে জানিও।
রাত তখন সাড়ে দশটা আর আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। যেহেতু খুব কাছেই ছিল, একদম বাড়ির পাশে, তাই আমরা বেশ অনেকটা দেরি করেই পৌঁছে গিয়েছিলাম। আর এখানে দেখো একজনকে দাঁড়িয়ে রয়েছে। আর সেদিন প্রচণ্ড গরমও পড়েছিল। যাই হোক, অনেকটা লেট করে আমরা পৌঁছেছি। আর এখানে দেখতে পাচ্ছ ব্রাইডকে। তো সেদিনকে রিসেপশন ছিল আসলে, তো রিসেপশন পার্টিতেই গিয়েছিলাম আমরা। যেহেতু পাড়াতেই বিয়ে, তাই সবাই বেশ পরিচিত মুখ, আর সবার সাথে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আমি যদিও সবাইকে খুব ভালো করে এখনও চিনে উঠতে পারিনি, তাই যাদেরকে চিনি তাদের সাথেই বেশ কথাবার্তা বলছিলাম আর কি। আর এখানে দেখো ব্রাইড আর গ্রুমকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আমি একটা সাইড দেখে যেখানে মানে ফ্যান চলছিল সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর আমরা খুব বেশি দেরি করিনি, খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then bye.